নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব বিউলির ডালের একটা রেসিপি। তো বিউলির ডালের রেসিপিটা আমি কি রান্না করব সেটা হলো জল বড়া। তো বিউলির ডালটাকে আমি প্রথমে বেটে নেব, বাটার পরে সেই পেস্টটা দিয়ে বড়া বানাবো। সেই বড়াগুলো কি করে রেডি করব, কি করে বানাবো সেটা আমার ভিডিওটা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, তবে বুঝতে পারবেন আর দেখতে পারবেন, শিখতেও পারবেন। তো তার জন্য দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি বিউলির ডাল। বিউলির ডালগুলোকে আমি 3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো দেখুন কত সুন্দর ভিজে গেছে। আর ভিজেছে কিনা সেটা বুঝবেন কি করে, এই দেখুন জয়েন্টটা ছেড়ে দিচ্ছে, তার মানে ভিজে গেছে বুঝতে হবে। আর দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে। এইগুলোকে এখন বেটে একটা পেস্ট বানিয়ে নেব ডালের। তো এখানে দেখুন জলবড়া রেসিপি বানাবার জন্য আমি নিয়ে নিয়েছি আলু। তো আলুগুলোকে আমি এরকম চৌকো চৌকো করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো আলুগুলোকে আমি হালকা সেদ্ধ করে নেব। তো ডালটা বাটতে বাটতে আমি আলুটাকে একটা সাইডে সেদ্ধ বসিয়ে দেব, হালকা সেদ্ধ করে নেব আলুটাকে। দেখুন আমি আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। আলুটা কতটা সেদ্ধ হয়েছে দেখুন, আলুটা কিন্তু গলে যায়নি একেবারে, জাস্ট হালকা সেদ্ধ হয়েছে। এরকম সেদ্ধ করতে হবে আলুটাকে। তো আলুটা সেদ্ধ করে আমি নিয়েছি, এটাকে আমি সাইডে রাখছি আর আপনাদের দেখিয়ে দিই। এই যে দেখুন ডালটা আমি বেটে নিয়েছি। তো ডালটা কতটা মানে ব্যাটারটা কতটা ঘন বা কতটা পাতলা সেটা আপনাদের একটু দেখিয়ে দিই। এই যে দেখুন ডাল বাটার ঘনত্বটা এরকম রাখতে হবে, খুব বেশি পাতলা করলেও চলবে না আর খুব বেশি ঘন হলেও চলবে না। তাহলে এই ডালটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব এখন। তো ফেটিয়ে নেওয়ার আগে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন আর একটু হলুদের গুঁড়ো আর একটু চাট মশলা। দিয়ে দিচ্ছি আমি নুনটা। নুনটা এখানে আমি 1.5 চামচের মতো দিয়েছি, 1.5 চামচ পুরো নয় তবে 1.5 চামচের কাছাকাছি। আর খুব সামান্য একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো চাট মশলা। তো এই যে ডাল জল বড়াগুলো, এগুলো কিন্তু এমনি জলে সেদ্ধ করে না রান্না করেও খাওয়া যাবে। জলে সেদ্ধ হয়ে গেলে ভেজে খাওয়া যাবে, আবার রান্না করে তো খাওয়া যাবেই। এইটাকে আমি একটু ভালো করে ফেটিয়ে নেব, ফেটিয়ে ফেটিয়ে ডালটাকে একটু ফুলিয়ে নেব। তো আপনাদের দেখিয়ে দেবো কতখানি ফেটানো হয়েছে, আর ফেটানো হয়েছে কিনা সেটা বুঝবেন কি করে সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো। এখন ডালটাকে কিন্তু আমি ফেটিয়ে রেডি করে নিয়েছি, ডালটা ফেটানো হয়ে গেছে। তো ডালটা ফেটানো হয়েছে কিনা আপনারা বুঝবেন কি করে। তো দেখুন একটা পাত্রে আমি জল নিয়ে নিয়েছি, সামান্য একটু ডালের ব্যাটার আমি জলের মধ্যে দিয়ে দেব। তো জলটা কম হয়ে গেছে, জলটা আরেকটু সামান্য বেশি লাগবে, না বেশি লাগবে না, আমি সাইড করে দেখিয়ে দিচ্ছি। দেখুন ডালের ব্যাটারটা কিন্তু খুব সুন্দর জলের মধ্যে ভেসে আছে, ডুবে যাচ্ছে না কিন্তু। তাহলে এবারে বুঝতে পারবেন যে ডালটা ফেটানো হয়ে গেছে, আর ফেটাবার কোনো প্রয়োজন নেই। উনুনে একটা হাঁড়িতে আমি জল গরম বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে।
আর দেখুন জলটা কিন্তু ফুটছে। এই গরম জলেই আমি ডালের জল বড়াগুলোকে বানাবো। তো আমি অল্প অল্প করে ডালের ব্যাটার নেব আর হাতে করে এইভাবে জলের মধ্যে ছেড়ে দেব। আর দেখুন কত সুন্দর জলের মধ্যে ভেসে উঠছে। তো ডালের ব্যাটারটা আমি গরম জলে বড়া করে করে জল ভরার জন্য সেদ্ধ বসিয়ে দিয়েছি। এটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ ধরে আমি এটাকে সেদ্ধ করতে থাকবো। আর কতটা কিভাবে সেদ্ধ হচ্ছে সেটা আমি আপনাদের দেখিয়ে দেব। তাই গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দেব। তো ডালের বড়াগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নেব। যেইভাবে জল ছড়িয়ে আমি তুলে নেব, ঠান্ডা করতে দেব। এই বড়াগুলো আমি জল থেকে তুলে নিয়েছি, তুলে জল ঝরিয়ে আমি একটু ঠান্ডা করতে দেব। আর বাদ বাকি বড়াগুলো আমি এইভাবে জলে সেদ্ধ করে রেডি করে নেব। আমি সমস্ত বড়াগুলোকে জলে সেদ্ধ করে তুলে নিয়েছি। এখন উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে আমি দিয়ে দেব তেল। এটা গরম হয়ে গেছে, এখন আমি বড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। আমি তেলে দিয়ে দিয়েছি। এখন আমি বড়াগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে একটু ভেজে নেব লাল লাল করে। দেখুন ডালের বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নেব। এখন আমি তুলে নিচ্ছি। এই যে তুলে নিচ্ছি। এইভাবে আমি বাকি সমস্ত বড়াগুলোকেও ভেজে নেব। তো সমস্ত বড়াগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এখন সেই তেলে খানিকটা তেল তুলে নিয়েছি আমি, তেল আর খানিকটা রেখেছি, সেই তেলে আমি ফোড়ন দিয়ে দেব তেজপাতা, গোটা জিরে। ফুটে গেছে। এখন আমি দিয়ে দেব সেদ্ধ করে রেখেছিলাম আলু, আলুগুলোকে আমি সমস্ত দিয়ে দিয়েছি। আলুগুলোকে একটু তেলের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব কেটে রেখেছিলাম টমেটো, টমেটোটাকে দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়ো, সামান্য নয় পরিমাণ মতোই দেব। হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা আমি 2 চামচ দিয়েছি। এখন দিয়ে দেব জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা ছোট চামচের 1.5 চামচ পরিমাণ দিয়েছি। দিয়ে দেব আদা বাটা। এখানে আমি 1.5 ইঞ্চি আদাকে বেটে নিয়েছি শিলপাটায়। এই সমস্ত মশলাগুলোকে দিয়ে আমি আলুটাকে ভালো করে কষিয়ে নেব নেড়ে চেড়ে। আমি দিয়ে দেবো এখন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি এখানে 1 চামচ পরিমাণ দিয়েছি। আর ঝালের জন্য দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো, এই যে এই ছোট চামচের 1 চামচ। এখন আমি এই আলুটাকে ভালো করে কষিয়ে নেব। আলুটাকে কিন্তু আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব জল। তো এখন দিয়ে দিচ্ছি জল। জলটা একটু বেশি করে দিতে হবে, কারণ আলুটা সেদ্ধ হবে, তারপরে আমি যে বড়াগুলো দেব বড়াগুলোতেও একটু জলটা টানবে, সেই জন্য জলটা একটু বেশি দিতে হবে। আমি নেড়ে চেড়ে দেখবো আলুটা কতটা কি সেদ্ধ হয়েছে। দেখুন আলুটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে একদমই। এই যে দেখুন। তো এখন আমি দু একটা আলুকে ভেঙে দেব। দু এক টুকরো আলু আমি ভেঙে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা ডালের বড়াগুলোকে। সমস্ত ডালের বড়াগুলোকে দিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে ঢাকা চাপা দিয়ে দেব 5 মিনিটের জন্য। ঢাকা চাপা দিয়ে দেব। মিনিট পরে আমি ঢাকাটা তুলে দিচ্ছি। ঢাকাটা তুলে দিয়েছি আর আপনাদের দেখিয়ে দিই বড়াগুলো কতটা জুসি হয়েছে আর কতটা নরম সফট হয়েছে। এই দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে। আর এখন আমি একটু ঢাকা চাপা দিয়ে আবার রেখে দেব। যখন খাওয়ার জন্য পরিবেশন করব তখন দেখবে আরো অনেকটা এই ঝোলটা টেনে যাবে, তখন আরো অনেকটা সুন্দর হয়ে যাবে। এই দেখুন কত সফট হয়েছে বড়াগুলো, প্রত্যেকটা বড়াই কিন্তু খুব সুন্দর জুসটা টেনে নিয়েছে। এই দেখুন।
তো আমার এই জল বড়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওটা ছাড়ছি সেই ভিডিওটা সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এখন নামিয়ে দেবো আমি রেসিপিটা। নামিয়ে দেওয়ার আগে আমি দিয়ে দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো। তো আমি এখানে ঘি দিচ্ছি না, আপনারা যদি চান ঘিটা দিতে পারেন, ঘিটা দিলেও কোনো অসুবিধা হবে না, ভালোই লাগবে। তো আমি ঘিটা দিলাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা। আমি এটা কি ঢাকা চাপা দিয়ে 5 মিনিট পরে আমি পরিবেশন করব।